নমস্কার দর্শক, আমরা প্রত্যেকে চাই আমাদের পেয়ারা গাছ গাছ ভরে ফলন নিয়ে আসুক, কিন্তু সঠিক সময় তার যত্ন আমরা করতে পারি না বা করা হয়ে ওঠে না। আজকে দেখাবো গাছ ভর্তি পেয়ারা পেতে হলে কখন আমাদের গাছ ছাটাই করতে হবে, কি পদ্ধতিতে করতে হবে, ছাটাই পরবর্তী পরিচর্যা কি হবে। সময়টি হচ্ছে বর্ষার লাস্ট। এই সময় যদি আমরা গাছ সঠিকভাবে ছাটাই করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছ ভর্তি ফলন হবে। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করা যাক। আমাদের পেয়ারা গাছের ফলন তখনই বাড়বে যখন আমরা গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা নিয়ে আসতে পারবো। আর গাছ থেকে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা পাওয়ার জন্য ছাঁটাই কিন্তু একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আমাদের খুব সুস্থ এবং ভালোভাবে কমপ্লিট করতে হবে। কি পদ্ধতিতে আমরা গাছ ছাঁটাই করব, কি কি লক্ষণ দেখলে আমাদের গাছ ছাঁটাই করতে হবে। এক নম্বরে হচ্ছে অত্যাধিক লম্বা হয়ে যাওয়া কাণ্ডের মাথা আমাদের কেটে দিতে হবে, তবে কিন্তু অধিক পরিমাণে শাখা প্রশাখা গজাবে। দর্শক, এক্সাম্পল হিসাবে দেখানো যায়, এই দেখুন আমার এই গাছটি, এটি একটি 1.5 বছরের গাছ, তার একটি প্রধান কাণ্ড ছিল। দেখুন এই কাণ্ডটি এখান থেকে কিন্তু আমি কাট করেছি। এটি কাট করার মানে এইটাই যে এ সমস্ত ডালগুলো ছিল না, শুধু একটা কাণ্ড নিয়ে যদি আপনার গাছ বেড়ে চলে, সেক্ষেত্রে সে কটা ফুল নিয়ে আসবে, কটা ফল হবে, দুটি, তিনটি বা চারটে, এর বেশি কিন্তু হবে না। তো সেজন্য প্রধান কাণ্ডর মাথাটি যদি আমরা এইভাবে কেটে দিতে পারি, সেখান থেকে আমার মতো এই দেখুন আনুষঙ্গিক ডালগুলো কিন্তু বেরোতে শুরু করবে। দেখুন এটি কাটার পর 1 2 3 4 5 6 এমন 6টি ডাল বেরিয়েছে। তারপর এখানে যে একটি ডাল ছিল সেটা কিন্তু খুব শক্তপোক্ত হয়েছে, তার মাথাটিও কিন্তু আমি আবার কেটে দিয়েছি। এই দেখুন এখান থেকে কাটার ফলে দুটো খুব শক্ত শক্তিশালী ডাল বেরিয়েছে। এবার এই সমস্ত ডালের মাথায় কিন্তু আপনি দেখতে পাবেন ফুল। এই দেখুন ফুলের পয়েন্টগুলো, এই দেখুন, দেখেছেন? একটি দুটো নয়, প্রত্যেকটি ভাঁজের মধ্যে কিন্তু ফুল রয়েছে। তবে গাছ থেকে অধিক পরিমাণে ফুল পাওয়ার জন্য কাণ্ডের মাথাটি কেটে দেওয়া কিন্তু খুবই দরকার। মাথাটি যদি আমরা কেটে দিতে পারি, একের মধ্যে কিন্তু দুটি লাভ হবে।
একটি হচ্ছে গাছকে আপনি নির্দিষ্ট আকার বা শেপের মধ্যে নিয়ে আসতে পারবেন, হেলে দুলে পড়বে না, অন্য গাছের উপর পড়বে না। আর 2 নম্বর হচ্ছে অধিক পরিমাণে কিন্তু শাখা নিয়ে আসবে। সেই সমস্ত শাখার মাথায় কিন্তু খুব দ্রুত ফুল আসবে, দ্রুত ফল হবে। শুধু লম্বালম্বিভাবে বেড়ে যাওয়া মাথাতে ফুল হয় না, ফুল এলেও সে সমস্ত শাখাতে কিন্তু ভালো পরিমাণে ভালো কোয়ালিটির ফল হয় না। 2 নম্বর হচ্ছে গাছের গোড়ার দিকে যে ডালগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের কেটে বাদ দিতে হবে। দর্শক, গাছের গোড়ার দিকে কিন্তু দুই ধরনের ডাল থাকে। একটি হচ্ছে গ্রাফটিংয়ের নিচ থেকে ওঠা ডাল, সে তো বাদই দিতে হবে, সেগুলো জংলি ডাল। তারপর হচ্ছে মোটামুটি এমন 1 ফিটের মধ্যে থাকা ডালগুলো, 1 ফিটের মধ্যে থাকা বা 1 ফিটের নিচে থাকা ডালগুলো যদি থাকে, সেক্ষেত্রে তারা কি করবে, যখন ফল আসবে বা ফুল আসবে, এইভাবে ধীরে ধীরে টবের মধ্যে ঠেকে যাবে বা মাটিতে ঠেকে থেকে যাবে। মাটিতে যদি সে সমস্ত ডাল ঠেকে থাকে, সেক্ষেত্রে মাটি থেকে ছত্রাক সংক্রামিত হবে, স্বাভাবিকভাবে কিন্তু গাছ অসুস্থ হয়ে পড়বে। তাই 1 ফিটের নিচে থাকা ডাল কিন্তু রাখা যাবে না। 1 ফিটের উপরে থাকা ডালগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন, সেই সমস্ত ডালে আকাঙ্ক্ষিত ফলন হবে। আমার গাছের এই দেখুন, এই সমস্ত পয়েন্টে কিন্তু ডাল ছিল, এই সমস্ত পয়েন্টে কিন্তু ডাল ছিল, প্রচুর ডাল নিয়ে বেড়েছিল গাছটি। এই দেখুন, এগুলো ডাল ছিল এখানে, আমি কিন্তু কাট করে দিয়েছি। তারপরে কিন্তু ছোট্ট একটি গাছ কিন্তু আমার অনেকটাই ঝোপালো হয়েছে, অনেকটাই সুস্থ হয়েছে। কিছুদিন আগে কিন্তু বেশ কিছু পেয়ারা হয়েছিল, সেসব হারভেস্ট করা হয়েছে। 3 নম্বর হচ্ছে কোনো ডাল যদি শুধু বেড়েই চলে বেড়েই চলে, তার মাথাটি পিঞ্চিং করে দিলেও কিন্তু ভালো কাজ হয়। যেমন ধরুন এই যে শাখাটি বেরিয়েছিল, এখান থেকে কাট করেছি, এখন এখান থেকে একটি শাখা বেরিয়েছে, এখান থেকে একটি শাখা বেরিয়েছে, এর মাথাটি পিঞ্চিং করে দিলেও কিন্তু কাজ হয়। শাখাটি যদি অনেকটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই সমস্ত পয়েন্ট থেকে কাটতে হবে। এই সমস্ত পয়েন্ট বলতে যেখানে আপনার এই সাদা অংশ রয়েছে এবং তার নিচে কালো অংশ রয়েছে, আপনাকে কাটতে হবে কালো অংশতে, সাদা অংশতে নয়। কালো অংশ যদি কেটে দেন তাহলে কিন্তু এখান থেকে নতুন করে আবার শাখা বেরোবে, অত্যাধিক লম্বা হয়ে যাওয়া ডালটি কাটা পড়বে, গাছ কিছুটা খর্বাকৃতি হবে, কিন্তু গাছ সঙ্গে সঙ্গে ঝোপালো হবে। আপনি দেখতে পারেন এই যে এই শাখাটি, এই দেখুন বেরিয়েছে তো, যখনই আমি এখান থেকে কেটেছি এই দেখুন ফুল নিয়ে এসেছে। অত্যাধিক লম্বা ডাল যদি আমরা কেটে দিতে পারি, তার আনুষঙ্গিক ডাল যদি বেরিয়ে যায়, সেই সমস্ত ডালের মাথায় কিন্তু ফুল থাকে, পরবর্তীতে সেখানে অধিক পরিমাণে ফলন হয়।
তারপর রয়েছে অসুস্থ ও অর্ধমৃত ডাল। পেয়ারা গাছ মাঝে মধ্যে কিন্তু ডাইব্যাকে আক্রান্ত হয়। ডাইব্যাকে আক্রান্ত থাকা ডাল যদি গাছে লেগে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সে সমস্যায় ফেলবে। কোনো একটি ডাল যদি অর্ধমৃত অবস্থায় থাকে বা প্রায় শুকিয়ে যায়, সেই ধরনের ডাল একদম গোড়া থেকে কেটে বাদ দিতে হবে। অসুস্থ ডাল যদি রাখেন, সুস্থ ডাল অসুস্থ হয়ে পড়বে, আপনার গাছ অসুস্থ হয়ে পড়বে, একসময় গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই এই বর্ষার শেষ দিকে কিন্তু আমাদের এইটুকু ডাল কেটে গাছকে সুস্থ এবং সতেজ করে নিয়ে আসতে হবে। সর্বশেষে হচ্ছে, কোনো ডাল যদি আপনার 6 থেকে 8টি পাতা বেরোনোর পর ফুল না নিয়ে আসে, সেক্ষেত্রে তার মাথাটি আপনি কিন্তু কেটে দেবেন। তার মানে যেমন ধরুন এই যে শাখাটি 1 2 3 4 5 6 7 8, 8-এর মধ্যে যদি ফুল না নিয়ে আসে, সেক্ষেত্রে বুঝতে হবে এই ডালে চট করে কিন্তু ফুল আসবে না, তবে তার মাথাটি কেটে দিতে হবে। তার অভ্যন্তরীণ বিকাশ শুরু হবে, মানে গাছ ফুল নিয়ে আসবে। গাছের গ্রোথ যখন স্টপ হয়, গাছ কিন্তু তখন ফুল নিয়ে আসে। আর গাছ যদি শুধু বাড়তেই থাকে বাড়তে থাকে, সেক্ষেত্রে সে ফুল না নিয়ে এসে শুধু শাখা প্রশাখার বৃদ্ধি ঘটিয়ে যায়। পেয়ারা গাছের কাটিংয়ের কিন্তু এটি খুব একটি গুরুত্বপূর্ণ প্রসেস। তাই আপনারা যদি তেমন ডাল থেকে থাকে যেটি অনেকটাই বেড়ে যাচ্ছে, ফুল আসেনি, তার মাথাগুলো আপনারা মোটামুটি 4 ভাগের 1 ভাগ করে কেটে দেবেন। এই পদ্ধতিতে আপনারা মাঠে হোক টবে হোক সব ধরনের পেয়ারা গাছকে নির্দিষ্ট আকার, নির্দিষ্ট শাখা প্রশাখা এবং নির্দিষ্ট পরিমাণে ফলন নিয়ে আসতে পারবেন। কিছুদিন পরেই কিন্তু বর্ষা শেষ হবে, আর বর্ষার শেষ দিয়ে কিন্তু পেয়ারা গাছ প্রচুর পরিমাণে নতুন ফুল নিয়ে আসবে। সে সমস্ত ফুলকে সুস্থ সতেজভাবে রাখার জন্য এবং সে সমস্ত ফুল থেকে ভালো কোয়ালিটির ফলন পাওয়ার জন্য এই সময় কিন্তু আমাদের এই ধরনের ছাঁটাই প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এবার আসুন দেখে নেই ছাঁটাই পরবর্তী পরিচর্যা কি হবে। সঙ্গে সঙ্গে গাছে তো আমরা ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দিব কাটা অংশে, এবং গোটা গাছে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করে দিব। দর্শক, ছাঁটাই পরবর্তী পরিচর্যা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। গাছ ছাঁটাইয়ের পরপরই কিন্তু আমাদের টবের মাটিতে ব্যবহার করতে হবে মিশ্র খাবার। যে খাবারে থাকবে গোবর সার, সর্ষের খোল বা বাদাম খোল, 10-26-26 বা ভালো পরিমাণে এনপিকে, ভালো পরিমাণে অনুখাদ্য। ধরুন এটি একটি 15 ইঞ্চি টব, এই টবের গাছটি যদি আপনি ছাঁটাই করেন, এই টবে তার পরবর্তীতে যদি খাবার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন 2 মুঠি গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আধা মুঠি পেঁয়াজের খোসা, আধা মুঠি কলার খোসা, 10 থেকে 15 গ্রাম সর্ষের খোল, 5 থেকে 7 গ্রাম দানা অনুখাদ্য, 10 গ্রাম পরিমাণ ডিমের খোসা এবং 2 গ্রাম পরিমাণ জিঙ্ক 21%। এই ধরনের কঠিন খাবার ব্যবহার করতে হবে মাসে একবার, আর সেই সঙ্গে ব্যবহার করতে হবে তরল খাবার। তরল খাবার হিসেবে কিন্তু আমরা কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারি। তরল খাবার ব্যবহার করবেন মাসে দুইবার, মানে 15 দিনে একবার, এভাবে 3 থেকে 4 বার। তরল খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নিতে পারেন। বা কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা, সঙ্গে সামান্য একটু কলার খোসা, পেঁয়াজের খোসা এবং 10 থেকে 15 গ্রাম সর্ষের খোল 1.5 থেকে 2 লিটার জলে ভিজিয়ে 7 দিন পচিয়ে 5 লিটার সাধারণ জল মিশিয়ে টরমাটিতে ঢেলে দিয়ে যান। ছাটাই করার পর এই ধরনের খাবার যখন আমরা ব্যবহার করে দিব, গাছ কিন্তু এক্সট্রা একটি এনার্জি পেয়ে যাবে। সেই এনার্জিতে তার শাখাগুলোকে যেমন দ্রুত বাড়িয়ে নেবে এবং প্রতিটা শাখার মাথায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। গাছে দ্রুত পরিমাণে এবং প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য দুটো পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ছাঁটাইয়ের মাধ্যমে তার গ্রোথকে স্টপ করে দেওয়া, মানে গাছের বৃদ্ধিকে কন্ট্রোল করে নিয়ে আসা। গাছের বৃদ্ধি কন্ট্রোল করতে পারলে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। আর 2 নম্বর হচ্ছে পটাশিয়ামযুক্ত খাবার সঙ্গে সঙ্গে তরল খাবার টরমাটিতে ব্যবহার করা। দর্শক, আমি পার্সোনালভাবে বলতেছি কথাটি, আমার প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। আপনি আম বলুন, পেয়ারা বলুন, লেবু বলুন, সবেদা বলুন, এই সমস্ত গাছে আমি প্রচুর পরিমাণে ফলন পাই প্রচুর পরিমাণে ফুলের মাধ্যমে। আর আমার কাছে প্রচুর পরিমাণে ফুল আসে এই সমস্ত তরল খাবারের গুণে। তাই আমি বলবো আপনারা কঠিন খাবারটি যেভাবেই ব্যবহার করুন না কেন, তরল খাবার কিন্তু নিয়মিত দিয়ে যাবেন। তরল খাবারে যেমন প্রচুর পরিমাণে ফুল আসে, সেই ফুল গাছে ধরেও থাকে এবং যে সমস্ত গাছে ছোটো ছোটো ফল থাকে তাদের বিকাশ বৃদ্ধিও কিন্তু সঠিকভাবে হয়। আর এখন যদি আমরা গাছকে ছাঁটাইয়ের মাধ্যমে কিছুটা গ্রোথ স্টপ করে নিয়ে আসতে পারি এবং সঙ্গে সঙ্গে এই ধরনের খাবার গাছে ব্যবহার করতে পারি, গাছ কিন্তু বসে থাকবে না, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সে সমস্ত ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। যারা পেয়ারা গাছ বসিয়েছেন, কোনোভাবেই গাছে গ্রোথ হচ্ছে না, গাছে ফুল ফলের দেখাই নেই, আপনারা কিন্তু এই সময় এই পদ্ধতি ছাঁটাই করুন এবং ছাঁটাইয়ের পরবর্তীতে এই ধরনের খাদ্য ব্যবহার করুন। আশা রাখছি গাছে ফলন হয় না, ফলের কোয়ালিটি খারাপ, গাছের শাখা প্রশাখা বেরোয় না বা গাছ ঝোপালো হয় না, এই ধরনের কমেন্ট আর করতে হবে না। সর্বশেষ হচ্ছে, এখন কিন্তু টবের মাটি মশার ভাব থাকবে, যেহেতু গাছের বৃদ্ধি প্রয়োজন, গাছের বৃদ্ধিতে সহায়ক করে প্রচুর পরিমাণে জল। তাই খাদ্যর ব্যবহার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু টবের মাটিতে সঠিক সময়ে সঠিকভাবে জলের ব্যবহার করে যাব।
বর্ষাও প্রায় শেষ দিকে, গাছ এখন থাকবে ডাইরেক্ট সানলাইটে। আর যাদের গাছ খুব রোগাক্রান্ত তারা খাবার ব্যবহারের পরপর গাছে একটি ছত্রাকনাশক এবং তার 2 থেকে 3 দিন পর একটি কীটনাশক সঙ্গে একটু অনুখাদ্য মিশিয়ে স্প্রে করে দেবেন। এক্ষেত্রে প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন, আর ভিটামিন বা অনুখাদ্য হিসেবে মোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। 15 দিনের ব্যবধানে দুবার ছত্রাকনাশক এবং দুইবার অনুখাদ্য প্লাস কীটনাশক মিশিয়ে স্প্রে করে দিন। গাছ হবে ঝকঝকে, গাছে আসবে প্রচুর শাখা, প্রচুর ফুল এবং প্রচুর ফলন। তো ধন্যবাদ দর্শক, পেয়ারা গাছ ছাটাই নিয়ে আজকে এই পর্যন্তই। পেয়ারা গাছ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন, এতে চাষ ব্যবস্থা অনেক ইজি হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।